ব্যবহৃত পুরনো গাড়ি ক্রয়ের পূর্বে গাড়ির মালিকানা জানাটা খুবই জরুরি। প্রকৃত মালিকের কাছ থেকে গাড়ি ক্রয় না করলে গাড়ির প্রকৃত মালিকানা দাবি করা যায় না। বিআরটিএ কর্তৃক নিবন্ধিত যে কোনো গাড়ি আমরা খুব অল্প সময়ের মধ্যে নিজেরাই সঠিক মালিকানার বিষয়টি জেনে নিতে পারি। Bangladesh Road Transport Authority BRTA তাদের ডিজিটাল সার্ভিসের আওতায় যেই সেবাটি প্রদান করে থাকে, ওনাদের একটি পোর্টাল অ্যাড্রেস রয়েছে bpsbrta.gov.bd। এখান থেকে আমরা যদি ওনাদের পোর্টালে প্রবেশ করি, সেখানে বিআরটিএ সেবা বাতায়ন নামে একটি পেজ রয়েছে, সেখানে লগ ইন করতে হবে। লগ ইন করার আগে এখানে একটি রেজিস্ট্রেশনের প্রক্রিয়া রয়েছে। আমার একটি রেজিস্ট্রেশন করা রয়েছে, তাই সেটি এখানে প্রদর্শিত হয়নি। এখান থেকে আমরা ঠিক নিচেই কয়েকটি অপশন রয়েছে, তার মধ্যে অন্যতম একটি হলো মোটরযানের তথ্য। আমরা এই মোটরযানের তথ্য অপশনটাতে প্রবেশ করব। করলে এখানে মোটরযান সংযুক্ত করুন। এখানে আপনাকে চারটি তথ্য দিয়ে অনুসন্ধান করতে হবে। রেজিস্ট্রেশন নম্বর, এটি রেজিস্ট্রেশন নম্বর আমার যেটি আমি অনুসন্ধান করছি তার শেষে হলো 0119, উৎপাদনের বছর 2018, চেসিস নাম্বার MD শেষে হলো 7763, ইঞ্জিন নাম্বার হলো 946। এখানে বিআরটিএর যে সঠিক রেজিস্ট্রেশন নাম্বার সেটি পুরোপুরি প্রদর্শিত হয়েছে। ঢাকা মেট্রো ল 38 L 0119, মালিকের নাম Sayem Ahmed. আমরা খুব অল্প সময়ের মধ্যে প্রকৃত মালিককে এখানে পেয়ে গেলাম। ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার ঠিক রয়েছে। তা আমরা অনেক সময় তাড়াহুড়া করে একটি দামি গাড়ি, দেখা গেল যে আপনার একটি 5 লক্ষ টাকার গাড়ি আমরা 1 লক্ষ টাকায় কেউ প্রস্তাব দিলে আমরা মালিকানা যাচাই না করেই গ্রহণ করে ফেলি। সেই গাড়িটি বিভিন্ন কারণে সঠিক মালিকের হাত থেকে আমরা ক্রয় না করে ভুল ব্যক্তির কাছ থেকে ক্রয় করতে পারি, সেটি চোরাই গাড়িও হতে পারে। তা আমাদের গাড়ি ক্রয়ের পূর্বে অবশ্যই মালিকানা যাচাই করে নিয়ে ক্রয় করতে হবে, কেননা পরবর্তীতে গাড়িটি সঠিক মালিকানা কাগজপত্র দাবি না করতে পারলে, কোর্টে উপস্থাপন করতে না পারলে তাহলে গাড়িটি আপনার বাজেয়াপ্তেরও আদেশ হতে পারে। আমরা বিভিন্ন থানায় বা আদালতের মালখানায় দেখি প্রচুর গাড়ি দীর্ঘদিন থেকে পড়ে রয়েছে এবং নষ্ট হয়ে যাচ্ছে। সেগুলোর মধ্যে অন্যতম একটি কারণ হলো যে সঠিক মালিকানা কাগজপত্র উপস্থাপন করতে না পারা। সকলকে ধন্যবাদ। আশা করি ভিডিওটি অনেকেরই উপকারে আসতে পারে।